1300 টাকা রাখবেন।
1300। এই মাছের পানি খাওয়া দেখতে হেবি লাগে। কোথাকার এই মাছ?
ভাই যা আছে সব নৌকা।
লাউ 2.5 কেজি 50 না?
লাউ তো পিস হিসেব। পেঁয়াজ এটা 300 টাকা ধারা, 340 টাকা ধারা।
300। আর এটা বৃষ্টি আসবে, মেঘলা ওয়েদার। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. অনেকদিন পর আজকে বাজারে যাব। ঢাকা থেকে আসার পর বাজারেই যাওয়া হয় নাই, ফ্রিজে যা ছিল টুকিটাকি সেসব খাওয়া হয়েছে। মাছ শেষ আর কি। সেদিন গ্রাম থেকে মাছ এনেছিলাম, সেগুলো খেলাম। মেইনলি মাছ কিনতে যাব আর তরি তরকারি যেগুলো পাবো সেগুলো কিনবো আর কি। পৌর বাজার যাবেন না? কিরে তোরা হেভি গল্প করতেছিস? হ্যাঁ, কই গেছিলি? দোকানে। লম্বা হয়েছিস দেখি তুই। কি খাইস এগুলা? এগুলা খাওয়া যাবে না তো, এগুলা খারাপ জিনিস তো। ওয়েদার কালো হয়ে আসছে, বৃষ্টি চলে আসবে, বাতাসও হচ্ছে বৃষ্টির সাথে সাথে, দারুণ বাতাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
আমাদের ভাইকে পেয়ে গেলাম আমরা। রিক্সা কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ।
ব্যাটারি কয়বার চেঞ্জ করছেন?
ব্যাটারি 4 বার।
4 বার। বাপ রে বাপ, কয় বছর হইলো জানো? 5 বছর। ওই চেচিজি আছে এখনো? বাবা, যাক আলহামদুলিল্লাহ।
ম্যাডাম ভালো আছে?
হ্যাঁ, নাজদিন আপা ভালো আছে। নাজদিন আপা এই রিক্সাটা দিয়েছিল ভাইকে। এই যে 4-5 বার ব্যাটারি যে চেঞ্জ করলেন, এখানকার খরচ প্লাস 5 বছরের ইনকাম সহ লাভ থাকে তো নাকি?
হুম। না, ওইটা হিসাব করি না ভাই। হ্যাঁ
না হিসাব ধরেন ব্যাপারটা হইতেছে যে আপনার যে এই পার ডে যে ইনকামটা ভালো, হ্যাঁ আছে পার ডে যে ইনকামটা, হ্যাঁ এটা ধরেন আপনি তো রিল্যাক্সে চালান তাই না?
হ্যাঁ, তো অবশ্যই তো আছে। হ্যাঁ
নামাজ কালাম পড়েন, তারপর হচ্ছে কিছু মনে হয় আপনার ভাড়া, স্কুল ভাড়া ঠিক করা আছে, ধরা আছে, তো সব মিলে আমি বলতেছি যে আপনার সব খরচ বাদে মানে আপনি কি টাকা জমাতে পারেন?
হ্যাঁ, রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ধরা আছে। হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি টাকা সঞ্চয় নাই।
সঞ্চয় নাই, সব খরচ করে ফেলেন।
না না, যে হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেটা ইনকাম হয় খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা লেখাপড়া, অসুখ বিসুখ, কারো কাছে ধার দেনা করতে হয় না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মানে হ্যাঁ সেটাই সেটাই, এটাই এটাই মানে আমি কোশ্চেনটা আমার করতেই ভুল হয়েছে, মানে বিষয়টা হইতেছে আপনি কি করে চলতে পারছেন কিনা, এইটাই এইটাই।
বাস এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কারণ রিক্সার হয় কি, ব্যাটারি আপনার 1 বছরের মধ্যে চেঞ্জ করতেই হয়।
করতে
এখন ব্যাটারি কোম্পানিগুলো 2 নম্বর হয়ে গেছে, ভালো ব্যাটারি দেয় না।
অনেকগুলাতে এমন হয় 3 মাসেও ব্যাটারি ডেট হয়ে যায়,
3 মাসে হয় না? 2 নম্বর ব্যবসা করে এরা নাকি?
মাল কোয়ালিটি খারাপ হয়,
কোয়ালিটি খারাপ হয় না?
ওই দেখাতে চায় না, কিন্তু সব দেখা যাচ্ছে।
আপনি ব্যাটারি চেঞ্জ করলে কি 4টা একসাথেই করেন নাকি একসাথেই? ও, কম বেশি করে চালাতে পারেন তো?
তবে হ্যাঁ, এমন হলে দুইটা,
দেখা গেছে যে দুইটা ভালো আছে, একটা চেঞ্জ করলেন।
হ্যাঁ ওরকম হলে দুইটা পুরানা নিতে হয়, নতুন পাওয়া যায় না।
হ্যাঁ, ও কিছু কাহিনী আছে।
হ্যাঁ, আমি দোকান থেকে
ব্যাটারির দাম কত?
24,000,
4টা 24,000।
24, 30, 28।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28 এরকমই।
সেই ঘরে লাগাইছেন দেখি। আমরা মাছ কিনতে যাচ্ছি রংপুরের পাইকারি বাজার, সিটি কর্পোরেশন বাজার, পৌর বাজার মার্কেটও বলে অনেকে। আখের সিজন, আখও বের হয়ে গেছে। ফলমূল বাজার, পৌর বাজারে ঢুকতেই আমরা হচ্ছে ফলমূল বাজারটা পার হচ্ছি আর কি। ফলমূলের মার্কেট দেখতে খুব সুন্দর লাগে, লাইট জ্বলা দুই ধারে, খুবই সুন্দর। ভালো আছেন? সামুদ্রিক মাছ আছে কোনো? সামুদ্রিক মাছ আছে
না ওটা
ওটাই। এগুলো কি মাছ?
এটা বাচ্চা মাছ, বোয়াল মাছ, বাইম মাছ, মাগুর মাছ।
ও বাইম কত?
বাইম নিলে 1000 টাকা রাখা।
বোয়াল?
দেশি বাইম, তিস্তা নদীর বাইম, এই দেখেন
বোয়াল
বয়ল 1000 টাকা। দুধের বাচ্চা খাইতে পারবে।
কম কত রাখবেন ওটা?
1200 টাকা, 50 টাকা কমে, 50 টাকা কমে।
কত? 50 টাকা কমায় লাভ আছে?
মাছ দিচ্ছি, মাছ খান আগে
কাক দিতেছেন?
আপনার।
ওই দামে তো আমি নিব না,
হ্যাঁ
ওই দামে তো আমি নিব না। 1200 টাকা,
বলেন।
800 টাকা রাখেন,
আচ্ছা ঠিক আছে,
দেওয়া যাবে না? না
দেখেন না আমি কেন স্যার, কেউ দেয় নাকি বাজারে দেখেন না।
পাবদা কত ভাই? 550। চিংড়ি কোনটা কত?
চিংড়ি 200 টাকা পোয়া।
যা নিবো সব 200 টাকা পাওয়া।
এটা 250।
ও এটা কি নদীর চিংড়ি না সাদাটা?
এটা নদীর, এটাও নদীর, ছোট বড়, আর এটা দেশি।
এটা কম রাখেন, 200 টাকা পোয়া হইলে 800 টাকা কেজি।
কম নাই ভাই।
ও বাবা, 600 করে কেজি রাখেন এটা ভাই।
ভাই এই পোয়া 200 করি না,
দেন 200 কোটি ভাই বলছে একটা কথা,
এটা 200 কম বানানো হবে না ভাই।
হবে না?
এটা 250 টাকা পোয়া বেশি ভাই সকালে।
দেন এক পোয়া দেন। ও লাইটে সাদা মানে ইয়া লাল মনে হচ্ছে, এমনি কালার সাদা
এটা মাছ সাদা, যাদের সাদা।
সাদা। হ্যাঁ
এটা 250 টাকা পোয়া।
250 টাকা পোয়া, 1000 টাকা কেজি।
হ্যাঁ এটা 200 পোয়া। এটা নদী চিংড়ি ভাই, এটা তুলেছি দেখেন।
ভাই রুই দেন তো, রুই।
রুই নাই ভাই, কাতল
রুই না, এগুলা কি? কাতল। কাতল কত কেজি?
কাতল 500,
500। ছোট সাইজ কাতল নাই?
ছোট নাই, 5 কেজি 4.5 কেজি।
ওইটা কি?
এটা কার্পু,
কাটবো কত ধরবেন?
কার্পু 320,
কয় কেজি হবে এটা?
3 3.5।
একটু কম ধরেন, 280 ধরেন কার্পু।
300 টাকা পর্যন্ত ধরতে পারে।
দেন একটা কার্পু দেন, দেখি মাছটা একটু।
তারপর আসেই
কোথাকার এই মাছ?
ভাই, যা আছে সব নৌকা।
নওগাঁ। এটা কি বোয়াল?
হ্যাঁ বল।
ওই পাশেরটা পাঙ্গাস না?
হ্যাঁ ওটা না ভাই, বিলে তাহলে জীবিত আমার ওটা 280, আর নদীর হলে ওটা হলে 500।
এটা কি নদীর পাঙ্গাস? বিলের পাঙ্গাস কত বেচতেছেন? নদীরটার দাম বেশি। নদীরটা কি স্বাদ বেশি না?
আর বেশি পাওয়া যায় কম।
এই মাছের পানি খাওয়া দেখতে হেভি লাগে আমার। মাছ বাজারের এই যে লাল নীল কালার, এগুলো দেখতে খুব ভালো লাগে এই লাইটে, যাতে পোকা না আসে, সুন্দর করে রেখে দেয়। মাছ নিলাম একটা কার্পু, এগুলো প্রসেসিং কাজ চলছে। রুই আছে, রুই দেখি একটু, একটু বড় সাইজ না একটু বড়?
ভাই এগুলো সাইজ আজকে ভাই, বড় সাইজ নেই।
এগুলাই এগুলো কেজি 1-1.5 কেজি।
ডিম আছে বাবা? ডিম ছাড়া ভাই, এগুলো ডিম
দে সময় বন্ধ করে দে।
কয় কেজি হবে ওটা? কত ধরবেন?
380 টাকা কেজি,
380। কম ধরবেন না?
কম হবে ছোট উঠেন ভাই,
ছোট কোনটা দেখি,
ছোটাই যে এগুলো সাইজ হবে 320।
কত এগুলা?
আর যেগুলো দাম চলে গেছে ওগুলো নিয়ে এটা দিলে হবে
320। হ্যাঁ দাও। এটা কত ধরবা?
40 টাকা ধরবো মানে।
ওটা ওটা সমানে রাখো এ ভাই, 300 রাখো ওটা।
বাস্তব ভাই, এই ব্যবসা শুয়ে কইলাম মাছ চওড়া দাম
দাও দাও ভাই, আমারটা কাটলেন?
2012 টাকা হয়।
মাছ বাজারগুলো দেখতেই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে ইলিশের বাজার, ইলিশের দামটা একটু শুনে আসি। পাঙ্গাস ভাই ভালো আছেন? এটা কত কেজি ভাই?
ভাই এটা হলো 600, এটা 550।
600, 550। এটা কম ধরা যাবে না?
কোনটা?
এটা
এলে 550 বেচালো লস, 25 টাকা মাছ।
লস।
এলে অরিজিনাল চাঁদপুরের মাছ আছে, বাজার কম দামে মাছ আছে 400-500 টাকা
এর থেকে আরেকটা যে একটু বড় হয় ওইটার বাজারটা কেমন?
আছে। ওইটার বাজার 1400 টাকা, ওই দোকানে 3টে কেজি।
1400, তিনটাই কেজি না? আপনার কাছে ওইটা নাই?
না ওই দোকানে আছে, ওই দোকানে, ওই যে ওই কাগজ দিয়েছে না, পাঁচ কাটি বিক্রি ওই দোকানে, ওটা আমাদের দোকান।
এইটাতে? হ্যাঁ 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 হ্যাঁ, 1400 আপনাদের দোকান। দেখে আসি।
1300 টাকা রাখবেন, 1400 বেশি।
1300।
এই মাছগুলো নিয়ে যান।
Heavy tasty.
কম কত ধরবেন?
আর কম দিয়ে না, 1400 বেশি।
হ্যাঁ, আর এটা?
হেভি মাছ।
আর এটা
ওটা হলো 2600 টাকা।
2600। বাজার তাহলে ইলিশের কি বেশি নাকি?
হ্যাঁ,
এটা কি সোনালি ইলিশ বলে না রূপালি?
ইলিশ ইলিশ আবার সোনালি।
এ কোথাকার এটা? চাঁদপুরের?
হ্যাঁ, চাঁদপুরে।
এটা কত ধরবেন বললেন?
2600 টাকা।
এটা লাস্ট কত রাখবেন?
এটা কম রাখা যায়? 2600 নিচে রাখা যায়? 2500 টাকা।
2500। আর এটা
এটা 1300।
1300। এটা 1000 করা যায় না?
না, কেনা হয়।
আর ওইটা? ওইটা
ওটা 700 টাকা।
700। ও, স্বাদ ওইটা বেশি হবে না,
ভালো, খারাপ না, কোনো মাছই খারাপ।
একটু নরম হবে। আর এইটা কত?
এটা হলো 2100 টাকা কেজি। 2100 টাকা লাগে।
2100। নরম হয়ে গেছে, এখানে হয় মনে হয় ভালো।
ও,
এটা কেজিতে কটা উঠবে ভাই?
তিনটাই বেশি হবে, দুইটাই আবার কম হবে।
বাসি বাসি তিনটা দেওয়া তো ভালো দেখি,
এটা মাছগুলো তো লাগবে না, বেশি ওই হিসাব।
নিচ থেকে দেওয়া ভালো দেখি।
হ্যাঁ, ভালো দেখেই যাবে। চাইছেন ভালো
চ্যাপটা দেখে দাও, চ্যাপটা।
না, ওটা সেই এই মাছটা ভালো, এটাও ভালো। ওই মাছ তিনটে কাটিয়ে দিয়ে একটু বেশি হবে।
হুম
ওই তিনটে যাবে কি আরো দেবো?
হুম থাক, তিনটাই দাও, একটু কম করে ধরতে পারি। কাটা লাগবে না, ওটা প্যাকেট করে দাও আপনি।
হ্যাঁ, ওটাই।
ভাই এটা কত কেজি ধরবেন?
600 টাকা।
600। এটা এটা কত? এটা
ওই যে এটা কাটু মাছ বড়, এটা 500।
ভাইয়া এটা কত? এটা 500। কম রাখা যায় না এটা?
নেন 480 টাকা দেন। 480 টাকা।
300 টাকা ধরেন,
300 টাকা ইলিশ মাছ হয় ভাই, না কম নাই ভাই।
350 ধরেন।
এই মিরকা কত ধরবা? মিরকা
মিরকে 250।
200 করে ধরো মিরকা ভাই,
দাম করা যাবে না ভাইয়া, এটা একদম
দাও।
রুই 360, এটা 600 টাকা বেচতেছি ভাই, 550 টাকা রাখবো, নেবেন? হ্যাঁ, নিলে 350 টাকা রাখবো।
মিরকা নিচ থেকে একটা বাইট করো তো বড় দেখি,
এগুলো বড় আছে,
নিচে নিচে
নিচে একই সাইজ সব।
নিচ থেকেই দাও একটা,
সই তো কাগজত করা লাগে, বিয়ের সময় সই দেওয়া লাগে, কোর্টত গেলে সই দেওয়া লাগে, এটা তো সই দেওয়া যায় না, লোন তুললে সই দেওয়া লাগে।
এটা দাও,
ভাই 220 টাকা।
কাটি দাও, পিস পিস করে দেন সুন্দর করে। কিছু সামুদ্রিক মাছ খুঁজতেছি, এই যে এই দোকানে আছে সামুদ্রিক। এটা কি মাছ? হাইকরা। এটা কেজি কত? 280। আর এটা?
এটা
ও
বৌদুলালি বলে, পাখি বলে, কাজলি বলে।
ও কাজলি।
এটা উঠেন তো দেখি কতটুকু হয়।
এটার নাম কি বলছেন ভাই? এটা 1 কেজি দেন।
ভাই এটা কাটা বাচ্চা মহিলার কাছে করতে হবে,
সমস্যা নাই ভাই। মাছ বাজার শেষ করে এখন আসলাম তরি তরকারি পাইকারি বাজারে। শাক আছে ভালো? কি শাক আছে? পুঁই শাক দিয়ে, পুঁই শাক দাও। এটা কত দিব? কত এটা? 10 টাকা? এই পাগলা, 10 টাকা রাখো। এটা ভালো দেখে নিচ থেকে দাও তো, একটা নিলে হবে পুঁই শাক?
ডাটা মোটা তো হইতে পারে, চিকন ডাটা হলে গলে যায়।
একটাই দাও। লাউ কি এগুলা গলবে ভাই? পানি কুমড়া? বাবা, পুরো লাউয়ের সাইজ।
ওটা দেন না ভাই।
ভাই আপনার কত কেজি?
20 টাকা কেজি, 2.5 কেজি 50।
দাও তো, দাও 2.5 কেজি 50 দাও। আর বেগুন? বেগুন
বেগুন 2.5 কেজি 50।
লাউ 2.5 কেজি 50 হয় না?
লাউ তো পিস হিসাব
পিস হিসাব না?
ওখানে দিলে হবে।
লাউ কত পিস? জ্বালা লাউটা, ওই যে ছোটোটা জ্বালাটা, পানি গুঁড়াটা।
ওটা পানি কুমড়ে।
আর লাউ
লাউ 50।
এলে কি গলবে ভাই এগুলা লাউ?
অবশ্যই
বাসি একটা দাও তো। বেগুন 2 কেজি দাও, 2.5 কেজি অত কে খাবে, লোক নাই তো।
2 কেজি। আচ্ছা 2 কেজি নেন।
আর লাউ একটা তোমার হাত দিয়ে বাসি দাও,
আচ্ছা দিচ্ছি।
পোকা হবে না তো না বেগুনে?
এমনি সাম ছোট
ওকে,
খানা পোকা মানে যদি 100 টাকা কেজিও হয় না, দুই একটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ ওই আর কি।
লাউ লম্বা ভালো হবে না গোলটা ভালো হবে?
গোলটা নেন, ওইটা হলো দেশি।
দাও গোলটাই দাও। বেগুন হচ্ছে 2.5 কেজি 50 টাকা, কচু 2.5 কেজি 50 টাকা।
2 কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ 2 কেজি, যেটা গলবে।
হ্যাঁ ওইটাই তো দেবো আপনাকে, অবশ্যই এটাই দেবো।
হ্যাঁ এগুলা কত ধরবেন? 2.5 কেজি কত?
2.5 কেজি 120 টাকা রাখা যাবে পাইকারি।
তাহলে কেজি কত করে এটা?
কেজি পরে 48, খুচরো বেচতেছি 50 টাকা কেজি।
তুমি 1 কেজি খুচরায় 2 টাকা বেশি দাও, সমস্যা নেই, 1 কেজি দাও, 1 কেজি দাও ভেন্ডি। আর করলা হাইব্রিড কত?
হাইব্রিড করলে 80 টাকা কেজি রাখা যাবে, 400 টাকা ধরা।
ওরে বাবা, মাথা নষ্ট। আর কাঁকরোল?
এখন 50 টাকা কেজি,
কাঁকরোলের দাম এবার কমলো না,
2.5 কেজি নিলে 120।
2.5 কেজি 120। আর কুমড়া কেজি কত?
দ্বিগুণ দাম ভাই, মালের দাম ডবল।
হ্যাঁ হ্যাঁ, মালের দাম অনেক বেশি দেখি, অনেক বেশি।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ আরো বেশি, গত সপ্তাহ থেকে আরো বেশি।
হ্যাঁ, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে মালের দাম বেশি। কুমড়াগুলো তো দেখতে সেই। কোথাকার মাল এটা?
এই যে ঠাকুরগাঁ পঞ্চগড় থেকে আসতেছে, লোকাল মাল বর্তমান নাই।
ঠাকুরগাঁ পঞ্চগড়। ও সেই মাল। দাও দাও, এটা দাও 1 কেজি। তো এই তরকারি বাজার বেশি, তাও রংপুরে কচু টচুর এইসব দাম একটু কমই আছে, ঢাকার দিকে একটু পরিমাণ খুব বেশি।
তবে রংপুরে শাকসবজি খেয়ে শান্তি আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? পেঁয়াজ আড়াই কেজি কত ধরবেন?
পেঁয়াজ এটা 300 টাকা ধারা, 340 টাকা ধারা।
300। আর এটা? ওরে বাবা, এটা আড়াই কেজি দাও। আর রসুনের কি অবস্থা?
রসুন 90 টাকা কেজি, 100 টাকা কেজি। এটা আছে 120 টাকা কেজি, এটা 70 টাকা কেজি।
ও, রসুন 120-এর 1 কেজি দিলেই হবে। পেঁয়াজ তাহলে কেজি কত বললো এটা?
60 টাকা।
60 টাকা। একটু দাম বাড়ছে না?
দাম কমছে,
কমছে? ও, কয়দিন আগে আরো বাড়তি ছিল।
আরো বেশি ছিল।
আচ্ছা
ইন্ডিয়ার সাথে একটু দামটা আগিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর আদা কেজি কত? আদা
আদা এটা হলো বাইরের ইন্ডিয়ান 140,
আর দেশিটা?
আর দেশি ডালার মধ্যে ওটা 180।
সন্ধ্যার বাজার আর কি। কাটিনাল দিলেই হবে। পাল্লা 50, মানে আড়াই কেজি 50। আলু নিল 10 টাকা কেজি, মানে 5 কেজি নিল 50 টাকা। মাগরিবের আজান দিয়ে দিল। তো আমাদের বাজার শেষ, এখন যাব বাসার উদ্দেশ্যে। রাস্তার পাশে সব গরম গরম পুরি ভাজতেছে। দেখ, এটার সাথে বড়টার বেশি একটা পার্থক্য নাই, দেখছিস? এগুলো 400 টাকা কেজি। বড়টার স্বাদ তো আলাদা হয়ই। এগুলো ভালো আছে। কেজিতে কয়টা উঠছে? 1 2 3 4 5 6 7টা। এটা উঠছে 7টা। আর বড়টা হচ্ছে তোর 1 কেজির একটু বেশি আছে। ছোটা নিচে হচ্ছে 400 টাকা কেজি, আর বড়টা 1100 টাকা কেজি। এই ফ্ল্যাঙ্ক ফিশগুলো দেখতে কত সুন্দর, কি সুন্দর টাটকা। এটা হচ্ছে নদীর চিংড়ি, পোয়া 200 টাকা, 200-র কমে দিবেই না। চিংড়িগুলো অনেক স্বাদের। এটা হচ্ছে মিরকা, যে লাল কালার। আর ওটা অনেক বড় ছিল, 4 কেজি, বুঝছিস? মাছগুলো এখন ভাগাভাগি করে রাখা হবে। বাজারের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।